বেয়াদবি করা যাবে না কুরআন শরীফের 29 পারা সূরা কালাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উতুল লিং বাদা দা জি জানি আল্লাহ বলেছেন উইত আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরাকে নবীর সাথে বেয়াদবি করার কারণে 10টা গালি দিয়েছেন এর মধ্যে 10 নাম্বার গালি হলো জারজ সন্তান কোরআন শরীফ অস্বীকার করতে পারবেন কথা কয় না অস্বীকার করা যাবে এই আপনারা জানেন তাব্বাতিয়াদা একটা সূরা আছে সূরা লাহাব সূরা লাহাব কেন নাজিল হইছে জানেন আমার নবীর সাথে বেয়াদবি করেছিল আবু লাহাব কি করেছিল আমার নবীকে আঘাত করার জন্য পাথর হাতে নিয়েছিল কি করেছিল হাতরা উঠাইতে দেরি আমার আল্লাহ সূরা লাহাব পাঠাইতে দেরি নাই করে নাই ধ্বংসের খবর দিয়েছে সাবধান আমার নবীর সাথে তুমি যদি পারো নবীর সন্ন্যত কে ধরবা না পারলে তুমি কি করো না আরে হেয়া করবো আনে কথা বুঝতে পারছে না মা নবী সাথে বেদম করা যাবে এই যুবক তোমাদেরকে বলি প্রত্যেকটা সুরা আয়াত নাজিল হওয়ার পিছনে ব্যাকগ্রাউন্ড আছে কি আছে সানে নজর আছে প্রেক্ষাপট আছে আছে না নাই সবচেয়ে ছোট ছুরা ইন্না আতায়না কালকাউসার ফসললি রব্বিকা মনহার ইন্না শানিয়াকা হুয়াল সর্বশেষে আবদার শব্দটি আছে নি আবদার শব্দটি যারা ওয়াইলের পুত্র মাস তুমি যখন পনক পুত্র যখন ইন্তেকাল করলো ওয়াইলের পুত্র মাস আমার আপনার প্রাণের নবী কে আবতার বলে সম্বোধন করলো কি বলে আবদা বলে আবতার যখন বলল নবীজিকে নিচ্ছা বলল নির্বংশ বলল বলতে দেরি রে আমার আল্লাহ জিবরাইল কে ডেকে ডেকে বলে জিবরাইল যা যা আমার হাবিব কে যারা আজকে আবদার বলেছে তুমি সূরা কাউসার নিয়ে যাও আমার হাবিবের কাছে আজকে যারা আমার হাবিব কে আবদার বলেছে তারাই হবে কাল হাশরের ময়দানে আফতার জোরে জোরে কন্না নাউযুবিল্লাহ আর যারা প্রাণের নবী কে ভালোবাসবে তাদের জন্যই বরদ হলো হাউজে কাউসার জোরে জোরে কয় না সুবহানাল্লাহ সুহান আল্লাহ আমাদের সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই